বলেন তো, কোন পীর সাহেব আছে হক্কানি পীর যে নামাজ পড়বে না এরকম মানুষকে মুরিদ করবে? কখনোই। তো বলছেন না, আমার দরবারে কি নামাজ ছাড়া কোনো মুরিদ করা হয় না। চলে যাইতেছে, পীর সাহেব ডাক দিছেন, ডাক দিয়ে বলছেন তোমাকে আমি মুরিদ করলাম, তোমার নামাজ পড়তে হবে না, কিন্তু একটা সবক দিব, যদি সবকটা আদায় করো তাহলে আমি তোমাকে মুরিদ করব। সুবহানাল্লাহ। পীর সাহেব মুরিদ দিছে যে নামাজ পড়তে হবে না, কিন্তু তুমি জিকির করতে পারবা। মুরিদ বলে এটা অনেক সুন্দর করে জিকির করতে পারি। কারণ বলছে তুমি নামাজ পড়বে না, এর কারণ কি? বলছে যে হুজুর ওযু করতে আমার ভয় হয়। কি হয়? ওযু করতে আমার ভয় হয়, এই ওযু করার ভয় আমি নামাজ পড়ি না। 85 বছর বয়স মুরব্বী রাস্তা দিয়ে যায় আর ডাক দেয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। মুরব্বী যায় আর আল্লাহর নামে জিকির করে। বাড়ির কাছে যায় ডাক দিছে, স্ত্রী আমি একজন পীর সাহেবের কাছে গেছিলাম, আমি মুরিদ হয়ে এসেছি, কিন্তু পীর সাহেব বলছে নামাজ পড়ার দরকার নাই। তো স্ত্রী বলছে এটা কি কোনো পীর হলো যে যে পীর নামাজ পড়ার জন্য কয় না, আল্লাহই জানে আমার স্বামী কোন জায়গার থেকে মুরিদ হয়ে আসছে। কারণ খেয়াল করে দেখবেন মেয়েরা কিন্তু অনেক কি স্বামী যাতে ভালো থাকে, স্বামী নামাজ পড়ুক, স্বামী রোজা করুক, স্বামী দান করুক, স্বামী সদকা করুক, স্বামী মানুষের সাথে ভালো ব্যবহার করুক, কিন্তু স্ত্রী পর্দায় থাকে না, এটা কোনো সমস্যা নাই। কিন্তু ওই স্ত্রী স্বামী ভালো থাকুক এটা সব সময় আল্লাহর কাছে চায়। তো বলছে যে ঠিক আছে, আজকে থেকে আমাকে সবক দিছে যে শুধু জিকির করবা, নামাজ পড়তে হবে না। তো মুরিদ পীর সাহেব বলে দিছে যে যদি নামাজ পড়েন এক ওয়াক্ত নামাজের জন্য 6টা করে জুতার বাড়ি হবে। কয়টা করে বলে? 6টা করে। এবার
করে যখন ভাত খাওয়ার জন্য যায় তাও বলে সুবহানাল্লাহ।